নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আর আজ হলো রবিবার। তবে সুপ্রভাত বললাম ঠিকই তোমাদের, তবে এখন কিন্তু আর সুপ্রভাত নেই, এখন মোটামুটি সাড়ে দশটা বাজে। আর আমার গাছগুলোতে দেখো কি সুন্দর এখনও ফুল ফুটে রয়েছে। এদিকে নয়নতারা গাছেও ভর্তি ফুল এসছে। আজকে না এসব ফুলগুলোকে এখন তুলবো, তুলে আমার শাশুড়ির হাতে দিয়ে আমাদের এখানে যে গোবিন্দ মন্দির আছে ওই মন্দিরে ফুলগুলো পাঠিয়ে দেবো। মন্দিরে এক এক সপ্তাহ ধরে কীর্তন চলছে, আজকে মহোৎসব। এসেছিলাম একটু সকাল সকালে ফুল তুলতে। ও মা, এসে দেখি কি এখন তো একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে, ফুলগুলো যেন আলসেমি করে ফোটেনি। আমি থাক গিয়ে, এরাও যখন এখনও ঘুমোচ্ছে একটু পরে আসবো, এখন আর এদেরকে ডিস্টার্ব করবো না। এখন একটু বেলা বেড়েছে, এখন এসেছি। দেখো ফুলগুলো কিন্তু এখন বেশ একটু ফুটে উঠেছে, তাই না? তা ওই জন্য ভাবলাম এখনই ফুলগুলো তুলে নিই, আর একটু পরে তুললে আরও ভালো হতো, কিন্তু আমার শাশুড়ি এখনই যাবে মন্দিরে, সেই জন্য এখনই তুলে ওনার হাতে করে মন্দিরে পাঠিয়ে দেবো। আর আমার ব্লগটাও আজকের এই ফুল তোলা দিয়ে শুরু করলাম। আর এই নয়নতারা ফুলগুলো দেখো কত বড় বড় হতো এতদিন, এখন ঠান্ডা পড়ে যাচ্ছে তো এই ফুলগুলো এখন ছোট ছোট হয়ে গেছে। এখনও ফুটছে, আর কয়েকদিন পরে হয়তো ফুটবে না, তখন এই গাছগুলো সব তুলে দিয়ে ওই শীতের কোনো ফুলের গাছ লাগাতে হবে। তো চলো এরপরে তোমাদেরকে কীর্তনে নিয়ে যাব। তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম সব সেরে আমি চলে এসেছি মণ্ডপে। আর ঘরের আর ওই সব কাজকর্মের ভিডিও আজকে করিনি। আর এই দেখো আমি মন্দিরে চলে এসেছি, কত লোকজন চারিদিকে বসে আছে, লীলা কীর্তন তো শুরু হয়ে গেছে, যে উনি লীলা কীর্তন করছেন। আর মন্দিরের চার সাইড কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, কেননা এখন গোবিন্দের ভোগ হবে, সেই ভোগগুলো সব সাজানো হবে। গোবিন্দের ভোগ যখন ভোগারতি হবে, ভোগ হয়ে যাবে, তারপর ভোগারতি হবে, তখন সব এই কাপড়গুলোকে তুলে দেওয়া হবে।
জন্ম লহিল জন্ম লহিল নরোত্তম দাস।
আর কীর্তনের দলের এই ভদ্রমহিলা উনি সবাইকে তিলক করিয়ে দিচ্ছেন, প্রত্যেক বছরই উনি তিলক করিয়ে দেন।
আজ নরোত্তম দাস জন্ম নিলেন কোথায়? জমিদার কৃষ্ণানন্দ দত্তের ঘরে জন্ম নিয়েছেন।
আমার মেয়েকে তিলক করালো, এখন আমার পাশের বাড়ির দিদিভাইকে তিলক করাচ্ছে, এরপরে হয়তো আমাকে তিলক করাবে।
জন্ম নিয়ে নামগুলো মনে রাখবেন, কৃষ্ণানন্দ দাস পণ্ডিত। বাবার নাম ছিল কৃষ্ণানন্দ দত্ত, যার কাছে দিয়েছেন সেও কৃষ্ণানন্দ দাস।
আর এই হলাম আমি, এবার যে তিলক করাচ্ছে, এবার আমাকেই তিলক করাচ্ছেন উনি।
সেই পণ্ডিতের দলে দিয়েছে। যখন যখন মন্ত্রীরা নিয়ে গেছে, বলছে কে জানো আমাদের রাজার ছেলে,
রাধে রাধে।
বলে রাজার ছেলে হোক, টোলে ভর্তি হতে গেলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। বলে কি পরীক্ষা দিতে হবে গুরুদেব?
আর উনি এইভাবে ঘুরে ঘুরে সবাইকে তিলক করান, যত লোক আসে সবাইকে তিলক করান। আর সবাই যার যেমন সামর্থ্য অনুযায়ী ওনাকে কিছু পয়সা দেন। আর ভালোও লাগে বেশ।
বলে গ দিয়ে,
সব এখানে কীর্তনে কত লোকজন বসে আছে, সবার কপালেই তিলক টানা। ওই যে আমার ছেলে বসে আছে অরেঞ্জ কালারের পাঞ্জাবি পরা, আমার ছেলের কপালেও তিলক করা রয়েছে।
বলে উমা উচ্চ উচ্চস্বরে করে প্রভু নাম সংকীর্তন, উচ্চস্বরে করে প্রভু নাম সংকীর্তন। জয়ে চরণে চলিয়া যায় শ্রীধামে
আর এইখানে সব প্রসাদ তৈরি হচ্ছে, খিচুড়ি, আলুর দম, চাটনি। কীর্তনের শেষে সবাইকে এখানে বসিয়ে প্রসাদ খাওয়ানো হবে।
বলে গুরুদেব, তাহলে এবার আমায় বলো, আমি মহাপ্রভুর কৃপা কিভাবে পাবো? তবে আমি শুনেছি মহাপ্রভু নাকি পদ্মা নদীতে একবার স্নান করতে এসেছিল। তুমি তুমি বাড়ি ফিরে গিয়ে যদি সম্ভব হয় একবার পদ্মা নদীতে একটু ডুব দিয়ে এসো। আজ মহানন্দে নরোত্তম আমার বাড়িতে চলে গেল। বাড়িতে যখন ফিরে এসছে, জমিদার যে আমি গদা গলি দিয়ে যাবি কেন বাবা? এখানে মহাপ্রভু এসেছিলেন, পঞ্চতত্ত্ব এসেছিলেন, কত সাধুগুরু বৈষ্ণব এসেছিলেন। আমি তাদের ধুলি অঙ্গে মাখিব, আমি তাদের ধুলি অঙ্গে মাখিব, আমি গদা গলি দিয়ে যাব।
আমি গড়াগড়ি দিয়ে যাব।
আজি মাতা পিতাকে প্রণাম করে চলে গেল শ্রীরাম শ্রী বৃন্দাবনের পথে নরোত্তম। আর এই বৃন্দাবনের পথে যেতে যেতে সেই বিখ্যাত গান, সেই বিখ্যাত গান, আমি হরি বলবো রাধা মদন মোহন, আমি হরি বলব রাধা মদন মোহন হে।
আমি হরি বলব রাধা মদন মোহন হের।
আমি হরি বলবো।
এই বলে ব্রজের পথে, আমি এই বলে ব্রজের পথে আমি হরি বলবো রাধা মদন মোহন। এসে গেছে, আর যেতে পারছে না। তখন মনে মনে বলছে, কহে নরোত্তম দাস, না পড়িল বিশ্বাস, আর কবে ব্রজের বাসি শুনবো গো, আর কবে ব্রজের ধুলা মাখবো গো।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভজনিতাই গৌর
ভজপতি করো শ্রী গৌর হরি।
হরি নবদ্বীপ হরি। তোমার কৃপার রসে বসে আছে ভক্তগণ, সবাই মিলে কৃপার রসে বসে আছে অদ্বৈত ঘরে আনো শান্তিপুর প্রভুর আগমনে আনন্দ ধরে না রে কত ভক্ত। ভজপতি কি কি প্রিয়? হ্যাঁ, ওটা তো আছে, ওইগুলো তো আছে মৌচাকের মধ্যে, ওইটা প্রিয়। পায়ে লাগা জল আমার, আমার গোবিন্দের চরণ থেকে বয়ে গঙ্গা জল সবার আগে লাগবে, এই কটা জিনিস তো লাগবে। আর হরিকাষ্টা তুলসী দেখো ভুলে যেন হয় না হে, তুলসী মঞ্জরি দিতে ভুলে যেন হয় না হে। ভোগের সামগ্রী যত দিয়া সারি সারি,
ভোগের সামগ্রী যত দিয়া সারি সারি,
তাহার উপরে দিল তুলসী মঞ্জ।
হরে হরে
গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ করলেন নিবে
গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ
আমি তোমার সেবা ইহা জানি।
আর এখন গোবিন্দের ভোগ লাগানো হয়ে গেছে, আর এখন হচ্ছে ভোগারতি। সেই জন্য মন্দিরের চারপাশে যে চাদরটা দিয়ে ঢাকা দেওয়া ছিল সেই চাদরটা এখন তুলে দেওয়া হয়েছে। আর দেখো এখানে তো অনেক ভিড়, আমি দূর থেকে যতটা পাচ্ছি তোমাদের কাছে তুলে ধরলাম গোবিন্দের ভোগারতিটা। সামনে অনেক বয়স্ক লোকেরা আছেন, তাদেরকে ঠেলে তো সামনে যাওয়া যায় না, সেই জন্য দূর থেকে যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। তবে মন্দিরের এই উৎসব না একটা সময় আরও অনেক বড় করে হতো, এই করোনার সময় থেকে এটা একটুখানি চেপে গেছে, একটু ছোট হয়ে গেছে, নাহলে এই পুরো মন্দিরের বারান্দা ভর্তি থাকতো ভোগের প্রসাদে। তো এই যে গ্রিলগুলো দেখছো, গ্রিলের চার সাইড দিয়ে র্যাক সাজানো হতো, র্যাকের ওপরে ভর্তি প্রসাদ থাকতো। কিন্তু এই করোনার সময় থেকে এটা একটু চেপে গেছে। আর আমার ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু কি করবো বলো, অনেক বাড়িতে বয়স্ক লোকেরা আছেন যারা মঠে মন্দিরে বেরোতে পারেন না, কিংবা ধারে কাছে কোথাও হয়তো কীর্তন হয় না, কিন্তু তাদের একটু ইচ্ছা হয় একটু গোবিন্দের সেবা দেখি, একটু গোবিন্দের ভোগারতি দেখি, একটু কীর্তন শুনি, হয়তো তারা বেরোতে পারেন না। তো তাদের জন্য আমার এই ভিডিওটা একটু বড় করতে ইচ্ছা করলো যে তারাও একটুখানি ঘরে বসে উপভোগ করবেন। আর তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমাদের ঘরে যদি কোনো বয়স্ক লোকেরা থাকেন তাদেরকে একটু ভিডিওটা দেখিও, আর তোমাদের পরিচিত যদি কারোর কোনো বয়স্ক লোকেরা কারোর বাড়িতে থাকেন তাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে তারাও বয়স্ক মানুষেরা ঘরে বসে একটু গোবিন্দের দর্শন পাবে, একটু গোবিন্দের ভোগারতি দর্শন করতে পারবে, তাহলে তাদেরও মনে একটু আনন্দ লাগবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
আর এখন দইয়ের হাঁড়ি ভাঙা হবে। ওই দেখো দুজন লোকের মাথায় দইয়ের হাঁড়ি আছে। এই কীর্তন ভোগারতি শেষ হয়েছে, এখন এই সবার মাঝখানে দইয়ের হাঁড়িটা ভাঙার নিয়ম আছে।
মহা মহা মহোৎসব মহোৎসব দধি ভাণ্ড আনায় আজি দো আজি দো
ভাণ্ড আনাইলে নিজ নন্দন
গৌরীদাস কীর্তনিয়ার করে মহন্তের গণ আজি কেমনে
করিব বিদায় মহন্তের
যাবে আনন্দ বাজার
ভেঙে যাবে।
এত বলি নিত্যানন্দ আসিলেন ছুটিয়া, এত বলি
নিত্যানন্দ আসিলেন ছুটিয়া।
হরি নামের শান্তি জল দিলেন ছিটাইয়া।
হরে হরে হরি নামের শান্তি জল দিলেন ছিটাইয়া।
আজি বলি দধি ভাণ্ড ভূমিতে ঠেকাইয়া,
এত বলি দধি ভাণ্ড ভূমিতে ঠেকাইয়া,
ফেলিলেন দধির ভাণ্ড আছাড় মারিয়া,
ফেলিলেন দধি ভাণ্ড আছাড় মারিয়া,
ফেলিলেন দধির ভাণ্ড আছাড় মারিয়া,
ফেলিলেন দধির ভাণ্ড আছাড় মারিয়া।
তোমাদের মঙ্গল হবে গো,
মঙ্গল হবে গো,
হরি নামের শান্তি বাড়ি মঙ্গল হবে গো,
হরি নামের শান্তি বাড়ি মঙ্গল হবে গো। হরি হরি
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম হরি। যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোপাল নামে শ্রীমধুসূদন। হরিধরি গোপীনাথ মদন মোহন।
হরি গোপীনাথ মদন মোহন।
এই সব নাম প্রভুর আদি সংকীর্তন।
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 শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা।
চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
কলি ভব তরাইতে আর কেহ নাই।
কলি ভব তরাইতে আর কেহ নাই।
কলি ভব তরাইতে উদয় গৌর হরি।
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 সবাই প্রেমানন্দে বাহু তুলে বল হরি হরি।
সবাই প্রেমানন্দে বাহু তুলে বলো হরি হরি।
সবাই বাহু তুলে বলো ভাই,
বাহু তুলে বলো ভাই,
লজ্জা করে লাভ নাই, বাহু তুলে বলো ভাই,
লজ্জা করে লাভ নাই, বাহু তুলে বলো।
দেখো লজ্জা করে লাভ নাই, বাহু তুলে বলো ভাই,
লজ্জা করে লাভ নাই, বাহু তুলে বলো ভাই।
চাঁদ বদনে সবাই মিলে বলো হরি হরি।
বদনে সবাই মিলে বলো হরি হরি।
শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী জীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আমি এই ছয় গোসাই করি চরণ বন্ধন।
এই ছয় গোসাই করি চরণ বন্ধন।
এই ছয় গোসাই করি চরণ
চরণ সেবী ভক্তজনে
আমার জন্মে জন্মে হোক এই
রাধে রাধা গোবিন্দ জয়।
জয় রাধে রাধা গোবিন্দ জয়।
রাধে রাধা গোবিন্দ জয়।
জয় রাধে রাধা গোবিন্দ জয়।
রাধে রাধা গোবিন্দ জয়। গৌর ভক্তবৃন্দের বল নিতাই গৌর হরি বল।
আজি উঠিল আনন্দের দোল গৌর হরি বল।
আজ উঠিল আনন্দের গৌর হরি
হরি হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবন ধাম কি, নীলাচল ধাম কি, নবদ্বীপ ধাম কি, গঙ্গা মাই কি, যমুনা মাই কি, ভক্ত ভগবান কি, আরজিনগরের ভক্তবৃন্দ কি, ভক্তজনের মঙ্গল কি, আপন আপন পিতামাতা কি, আপন আপন গুরু গোসাই কি, ভক্তজনার মঙ্গল কি, সকলের মঙ্গল কি, পাড়ার মঙ্গল কি, দেশের মঙ্গল কি, সকলের মঙ্গল কি।
কীর্তন শেষ হয়ে গেছে, এখন মন্দিরের সামনে একটু ভিড়টা কমেছে, তাই একটু মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন প্রসাদ বিতরণের পালা। আর এই যে এই সব জায়গাগুলো দিয়ে দেখছো যে গ্রিলগুলো, সমস্ত জায়গাগুলো র্যাকে ভর্তি থাকতো। র্যাকের মধ্যে এরকম কন্টেনার রে করে প্রসাদ সাজানো থাকতো। আর এই দেখো রাস্তার দুই ধারে সব ভক্তবৃন্দরা পাতা নিয়ে বসে পড়েছেন, সবাইকে এখন গোবিন্দের প্রসাদ দেয়া হচ্ছে। এই তো হলো বৃন্দাবন না বন্ধু? দেখো ভগবান কিন্তু যতই সাজিয়ে গুজিয়ে মন্দিরে বসিয়ে ওনাকে ভোগ খাওয়াও, উনি কিন্তু আমার মতে মনে হয় উনি কিন্তু মন্দিরে বসে ভোগ খান না, এই ভক্তের সঙ্গে পথে বসেই উনি ভোগ খান। ওইদিকে রূপুর বাবা, চন্দন, আরও কয়েকজন ছেলেপেলেরা মিলে সবাইকে খিচুড়ি মানে প্রসাদ দিচ্ছে। আর এখানে রূপু, তুতু, মৌ এরা সবাই মিলে সবাইকে আর কি পাতা দিচ্ছে। এখন অনেক বেলা হয়ে গেছে তো, আর জায়গাটাও হয়ে গেছে এদিকটা ছোট, কেননা ওইদিকের বড় রাস্তাটাই আগে খাওয়ানো হতো, কিন্তু বড় রাস্তাটা এখন ভাঙাচোরা রয়েছে, তাই এদিকের রাস্তাটাতে খাওয়ানো হচ্ছে। জায়গাটা সেজন্য ছোট হয়ে গেছে, বেলা হয়ে গেছে। তাহলে সবাই প্রসাদ পান। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেননা ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, আরও অনেকটাই ছিল কিন্তু আমি এডিট করলাম না পুরোটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমাদের পরিচিত বয়স্ক লোকেদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে তারা দেখতে পেলে তাদের একটু ভালো লাগবে। তাহলে আজকের মতন আসি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।